বন্ধুরা, welcome to my channel. আমার মেয়ের বাড়িতে বেড়াতে এসেছি আমরা। দেখো আমার সোনা, এটা
হুম হুম
এটা আমার সোনা ভাই।
না,
দেখো
কালকে আমি একটা ক্রিকেট কিট কিনবো, এটা তোমার ভিডিও দেখাবো তোমাদেরকে, আর আমি ক্রিকেটটা খেললেও দেখাবো।
চার তারিখ,
আমার তো খালি ক্রিকেট খেলা নিয়েই কথা, আমার ভাল লাগে।
চার তারিখে রবীন্দ্র। হ্যাঁ, ওইদিকে ভোট আছে বারাসাত ফারাসাত, বারাসাত, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, বসিরহাট।
তোমার তোমাদেরকে একটা গান শোনাবে, শুনবে তোমরা মধুবালার গান শোনো তাহলে।
হ্যাঁ।
গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা এখন দুর্গা পুষ্কনে গেছি, যাচ্ছি, মানে আগে তো মায়ের পুষ্কনে গেছিলাম, এখন দুর্গা পুষ্কর। নমস্তে নরসিংহা। দেখো এখানে আমরা গাড়িতে করে যাচ্ছি, সি চালানো আছে।
দেখো আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, আর কটা শর্ট ভিডিও বানাবো, সেখানে যাচ্ছি ভালো খোলামেলা জায়গায়। আর ইস্কন মন্দিরেও যাব, তোমাদের সঙ্গে শেয়ার করব।
বলি না কেন দাদু তুমি হঠাৎ?
এই দেখো চলে এসেছি আমরা এই ফাঁকা মাঠে, কত সুন্দর দেখতে, ঘুরতে চলে এসেছি। এই দেখো কি সুন্দর, ওইদিকে বাড়ি আছে। এই দেখো ফাঁকা জায়গাটা চলে এসেছি, কত ভালো লাগছে দেখেছো। ওরা দুজনা ওইদিকে জায়গা দেখতে গেছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। এই দেখো কতটা সুন্দর লাগছে জায়গাটা, কত ভালো লাগছে। ও আমরা ঘুরে টুরে চলে এসেছি, ইস্কন মন্দিরে রওনা হলাম। এই দেখো চুটটা, দেখো বাইরের গেটটা কত সুন্দর লাগছে দেখতে, কত ভালো লাগছে। এই যে আমরা একে একে করে ঢুকছি, আর ভেতরে অনেক নাম গান হচ্ছে, ভিড়, সন্ধ্যা আরতি হচ্ছে এখন। সন্ধ্যেবেলায় এলাম, ঢুকলাম। তা চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি রাধা মাধবের সঙ্গে, জগন্নাথের সঙ্গে। চলো দেখতে থাকো আমার ভিডিওটা। আমার ভিডিওটা কেউ কেটে কেটে দেখবে না, যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে সঙ্গে থাকবে। আর এই দেখো জগন্নাথ মহাপ্রভু সবই আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখো সন্ধ্যা আরতি হচ্ছে, সবাই কীর্তন আরম্ভ করেছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি সব কিছুই, তোমরা দেখতে থাকো। এই দেখো, এই দেখো ভেতরে কীর্তন হচ্ছে, এই দেখো, এই দেখো ফোয়ারাটা বাইরের কত সুন্দর লাগছে। তাই দেখো সব হয়ে গেল কীর্তন। এই দেখো সব বাইরে এসেছি। এই দেখো এবার ইস্কন মন্দিরটা ভেতরে যাচ্ছি, যেখানে তোমার সব জিনিসপত্র বিক্রি হয় সেখানে গেলাম। আর মহাপ্রভু রাধা মাধবের মূর্তিটা দেখে নাও। রাধা মাধব।
এই দেখো বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, প্রসাদ খাবো। প্রসাদ খেতে আমার খুবই ভালো লাগে। তাই দেখো তোমাদের কার কার প্রসাদ খেতে ভালো লাগে, সবারই ভালোই লাগবে প্রসাদ খেতে, প্রসাদ কারো খারাপ লাগে না।
প্রসাদ খাচ্ছি দেখো ইস্কন মন্দিরে এসে প্রসাদ খাচ্ছে। দেখো কি প্রসাদ
তাই দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি প্রসাদ খাওয়ার লোভে, প্রসাদের খুব লোভ। এই দেখো দিচ্ছে সবাইকে একে একে করে। এই দেখো এবার আমরা নিয়ে নেবো প্রসাদ। এই দেখো এবার আমার নেয়ার পালা। এই দেখো প্রসাদটা নিয়ে নিলাম, খাওয়া হয়ে গেল। খেয়ে দিয়ে আমরা একটু ইস্কন মন্দিরের ভেতরে যা ঢুকবো, যে কি কি জিনিস আছে ভেতরে আমরা দেখবো, গোবিন্দর কি কি জিনিস পাওয়া যায়। এ দেখো এখানে গীতা অনেক দাম, তিনশো কুড়ি টাকা দাম। তা আমরা সেই ইস্কন মন্দিরে গেছিলাম মায়াপুরে, দুশো আশি টাকা বলেছিল, এখন প্রচণ্ড দাম। আর দেখো ঘোরা হয়ে গেলো ইস্কন মন্দিরে।
সবাই খাচ্ছে।
এবার আমরা চলে গেলাম বাইরের দিকে।
মন্দিরটা দেখো কত বড়, সব গেটটা দেখো, এটা গেট। আর ইস্কন মন্দিরে কীর্তন করলাম সবাই ঢুকে।
বাইরের দিকে গিয়ে দেখো ইস্কন মন্দিরের ভেতরেই আর কি সব কিছু দেখছি, গোশালা ফোশালা ওইদিকে আছে। তাই দেখো খাবারের দোকানে সিটি সেন্টারে চলে এলাম আমরা ইস্কন মন্দির থেকে এসে। দেখো সিটি সেন্টারে জংশনে এলাম। জংশনে এসে এই দেখো কত সুন্দর হাওয়া, কত সুন্দর লাগছে। জংশনে একটু ঘুরলাম, একটু শর্ট ভিডিও করলাম, করে একটু বসলাম। বসে টসে আমরা তারপরে আমরা একটু ইয়ে করে লিফটে যাব, উঠবো নামবো, ওইটা আমরা সবাই চাপবো, ওইটা করে টোরে তারপরে আমরা মেঘলা করেছে, আমরা এবার বাড়ি রওনা হব। তাই দেখো কত সুন্দর এখানে কি বলতো বাচ্চাদের সেই আইসক্রিম হয় না, দেয় আবার দেয় না। এই দেখো বাচ্চাদের হাত থেকে নেয়, কি বলে যেন এটাকে দিয়ে এরকম দেখো বাচ্চাদের সঙ্গে খেলছে। দেখো তুর্কি আইসক্রিম বলে না, সেরকম বাচ্চাদেরকে দিচ্ছে, একবার নিয়ে নিচ্ছে। হ্যাঁ এই দেখো এগুলো অনেক দাম। হ্যাঁ তারা তাই দেখো কীরকম খেলা করছে বাচ্চাদের সঙ্গে। এই দেখো একবার দিচ্ছে একবার নিয়ে নিচ্ছে। এই দেখো কত সুন্দর ইয়ে করছে, ওদের সাথে খেলা করছে। দেখো তা হয়ে গেল এটা দেখা, চলে এলাম এদিকে। এবার জংশনের ভেতরে দেখো আমরা আস্তে আস্তে করে ভেতরে রওনা হচ্ছি, ভেতরের দিকে যাব আমরা, উঠবো। এই দেখো আর ফোয়ারাটা দেখে নাও তোমরা, বাইরে জলের ফোয়ারাটা কত সুন্দর লাগছে, রাত্রিবেলা ঝিকমিক করছে, এতটা সুন্দর লাগছে, জল পড়ছে, একদম খুব সুন্দরই লাগছে দেখতে। আর হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর প্রচণ্ড ভালোই লাগছে। তাই দেখো আমার ভাই দাঁড়িয়ে আছে ফোয়ারার কাছে। এই দেখো এই দেখো কত সুন্দর লাগছে। দেখো আমরা এবার ভেতরে চলে যাচ্ছি। চলো এই দেখো ভেতরে চলে গেলাম। ভেতরে দেখো ছোট ছোট বাচ্চাদের গাড়ি, ভাই বায়না করছিল, দিয়ে ভাইকে বললাম যে পরে চাপবে, এখন চাপতে হবে না। যে আমরা চাপলাম না, কেননা অনেক রাত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে একটু ঘুরে টুরে আমরা বাড়ি চলে যাব, তার জন্য ওকে বললাম যে এখন চাপতে হবে না। তাই দেখো প্রচণ্ড এই গাড়ি ভাড়াগুলা একশো টাকা করে চাচ্ছে, একটুখানি রাউন্ড দিয়ে ঘোরাবে আর একশো টাকা করে নিয়ে নেবে। তার জন্যই বললাম থাক এখন চাপতে হবে না, আর রাতও হয়ে যাচ্ছে, আর আমরা তাড়াতাড়ি করে ঘুরে চলে যাব। এখন তো প্রায় সাড়ে নটার কাছাকাছি বেজে গেছে, অনেকটাই ঘুরলাম, আর বেশি আমরা ঘুরবো না, তার জন্যে এরকম আমরা একটুখানি সেলফিও তুলছি আর শর্ট ভিডিও করছি, করে টোরে আমরা এখন রওনা হব। তাই দেখো ভাই তো দাঁড়িয়ে আছে, এদিকে এদিক করে ঘুরছে। তাই দেখো তা হয়ে গেল। আমরা এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি সিনারি। এখানে দেখো কত ঠাকুরের দেব দেবতার দেব দেবতার সব ফটোগুলো দেখো। এখানে সিদ্ধিদাতা গণেশ আছে, আর এখানে রাধা রাধাকৃষ্ণ দাঁড়িয়ে আছে, আর কত সুন্দর ছবিগুলো সব আছে, কত ভালো লাগছে দেখতে, কত সুন্দর লাগছে দেখতে, কত ভালো লাগছে। এই দেখো কত সুন্দর লাগছে, কত রকমের মূর্তি আছে, কি ভালো লাগছে, যেমনি ভালো লাগছে সেমনি দামও আছে। এক একটা তোমার হাজার টাকা বারোশো টাকা করে দাম এই মূর্তিগুলা। এই দেখো কত সুন্দর সুন্দর মূর্তি আছে। দেখো
এই দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমার ভিডিওটা বেশি বড় করলাম না, যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে সঙ্গে থেকো। Tata, bye.